আপনার যেখানে শুরু সিএসবি নিউজে, সেখানে আপনি নিউজের বাইরে অন্য কাজ করতেন এবং আমরা যদি সেই পদের কথা বলি, প্রোডাকশন টিমের সাথেও আপনি কাজ করেছেন। এই যে যে ডেভেলপমেন্টটা, যে নিউজের পাশাপাশি অন্য একটা জায়গায় অ্যাটাচ থাকা বা নিজেকে অ্যাটাচ রাখা অথবা সেই মেন্টালিটিটা ডেভেলপ করা, এইটা থাকাটা আরো বেশি কাজে দেয় না?
এটা এটা খুবই জরুরি। এটা অনেককে বোঝাতে পারি না, কারণ ওই ব্যাপারটা তো ওই যে অবচেতনে কাজ করে। সচেতনভাবে যখন আমরা খবর পাঠ করি তখন হয়তো আমার সামনে যে লেখাগুলো আছে ওগুলো শুদ্ধ উচ্চারণে পড়ে যাওয়াটা খুব জরুরি। কিন্তু এই শব্দগুলোর সাথে আমার যে সংযোগ, এই যে রিপোর্টটা যাবে, প্যাকেজ যেটাকে আমরা বলি, সেটার সাথে আমার যে সংযোগ, সেটা কিন্তু আমার অবচেতন মন থেকে আসে।
হুম হুম।
আমি নিউজের গাড়ি চালিয়েছি, আমি নিউজের আমাদের সময় সনির three seventy four hundred camera এনটিভিতে ব্যবহার হতো। এই ক্যামেরাগুলো কাঁধে তোলাও একটা বেশ কঠিন কাজ। প্রোডাকশনে কাজ করেছি, প্রোডাকশনের তো অনেকগুলো অংশ, প্যানেলে কাজ করা, অনলাইন ভিডিও এডিটিং কনসোল যেটা যেটা দিয়ে ক্যামেরার সাথে অনলাইনে লাইভ যখন হয় তখন ভিডিওগুলো মিক্স করা হয়, ওটার কাজ দেখেছি, সাউন্ড কনসোলের কাজ দেখেছি, এবং এই প্রত্যেকটা কাজ আমি আমার মতো করে করেছি তাদের অনুমতি নিয়ে। তো এইটা আমার একটা সাহস দেয় এবং এটা আমাকে সংযুক্ত করে এই পুরো প্রক্রিয়ার সাথে।